আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত ভারতবর্ষের নাগরিকদের কাছে আজকের একটা শান্তির বার্তা দেওয়ার জন্য আজকের আমি এই ভিডিওটি করছি। ভারতবর্ষ হচ্ছে এমন একটি দেশ যেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে সমস্ত মানুষ সম্মানের সাথে তাদের নিজেদের ধর্মীয় কৃষ্টি কালচার তারা সম্মানের সাথে তারা করতে পারবে। এই অধিকার ভারতবর্ষের সংবিধান প্রত্যেককেই দিয়েছে। ভারতবর্ষে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী, সবার কঠোর পরিশ্রমে, রক্তের বিনিময়ে, সংগ্রামের বিনিময়ে, হাজার হাজার সমস্ত ধর্মের মানুষের শহীদের বিনিময়ে আজকের আমরা আমাদের এই স্বাধীন ভারতবর্ষকে আমরা পেয়েছি। ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে, ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের পূর্বপুরুষেরা এই ভারতবর্ষকে আমাদের জন্য স্বাধীন হিসাবে আমাদেরকে দান করেছেন। তারা স্বাধীনতার প্রাককালে বা স্বাধীনতার পরেও ভারতবর্ষের হিন্দু, মুসলমান সমস্ত ধর্মের মানুষের ভিতরে এত পরিমাণে মহব্বত ছিল, ভালোবাসা ছিল, প্রত্যেককে নিজের ভাই ভাই মনে করত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআনুল কারীমেও বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে সমস্ত মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে তোমাদেরকে তৈরি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি গোত্রে বিভক্ত করে দিয়েছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। তোমাদের ভিতরে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে অধিক পরিমাণে আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে। যেই শুধু তাই নয়, আপনি যদি গীতাও দেখেন, গীতাতে একটি শ্লোক আছে যার অর্থ the whole world is one family, পুরো বিশ্ব হচ্ছে একটা পরিবার। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পাক জবানে জানিয়েছেন, আল খালকু ইয়ালুল্লাহ, পুরো বিশ্ব হচ্ছে আল্লাহর পরিবার। তাহলে দেখেন ধর্মীয় কেতাবে কত সুন্দরভাবে প্রত্যেকটা ধর্মীয় কেতাবে মানুষকে ভালোবাসা, মানুষ যাতে এক হয়ে থাকে তার জন্য সৃষ্টিকর্তা বার্তা দিয়েছেন। কিন্তু বর্তমান সময়ে কয়েকজন ব্যক্তি, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক, তারা মানুষের কল্যাণ না চেয়ে মানুষের মানুষের ভিতরে বিভাজন তৈরি করতে চায়, মানুষের মানুষের ভিতরে দাঙ্গা লাগানোর তারা প্ল্যানিং করছে, মানুষের ভেতরে যে এই ঐক্য, এটা তারা নষ্ট করতে চাচ্ছে। তারা ইংরেজদের সেই ডিভাইডেড রুল তারা চালু করতে চাইছে। আজকের সেই কারণে তাদের ভাষণের মাধ্যমে, তাদের ক্রিয়াকলাপের মাধ্যমে সাধারণ মানুষ সঠিক দিক তারা হারিয়ে তারা ভুল পথে পরিচালিত হচ্ছে। তাই তো দেখেন আস্তে আস্তে করে মানুষ গো মাংস খাওয়ার কারণে মানুষকে প্রতিদিন হত্যা করা হচ্ছে। কিন্তু আপনি যদি দেখেন ভারতবর্ষের সবচেয়ে যদি বড় বড় যিনারা গোমাংস রপ্তানির জন্য বিখ্যাত, উত্তরপ্রদেশে দেখেন অ্যালান সন্স, যিনার মালিক হচ্ছে সুনীল কাপুর, তিনি রপ্তানি করছেন কই? ভারতবর্ষের সরকার, কেন্দ্র সরকার সেটাকে বন্ধ করছেন না কেন? সুতরাং এরা চায় মানুষে মানুষের ভেতরে রাজনৈতিক চরিতার্থকে ফলপ্রসূ করার জন্য তারা এমন দূর পর্যন্ত যেতে চায় যে মানুষ মানুষকে যেন হত্যা পর্যন্ত করে দেয়, আর এটা তাদের কাছে কোনো রকম কিঞ্চিত দ্বিধাবোধ পর্যন্ত হয় না। তারা আরাম ঘরে বসে থাকে, কিন্তু সাধারণ মানুষের ভেতরে ঐক্য নষ্ট করে দিয়ে মানুষকে গোলামির বেড়াজালে আবদ্ধ করতে চায়। সেই কারণে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সব সময় কটূক্তি করা হচ্ছে। শুধু তাই নয়, দুদিন আগে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যে ঘটনাটা ঘটেছে, সত্যি সেটা অপ্রীতিকর ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমার এবং সমস্ত মাখলুকাতের রব, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে গালমন্দ করেছে এবং সেটা লিফলেটে লিখে পূজা মণ্ডপের সামনে তারা সেটাকে টাঙিয়ে রেখেছিল। সেই কারণে মুর্শিদাবাদের মুসলিমরা তারা বিরোধিতা করে। বিরোধিতা করার কারণে অনেক মুসলিম আমার ভাইদেরকে তারা হত্যা পর্যন্ত করেছে, তারা বম নিক্ষেপ করেছে। তাহলে কতটা আপনি উস্কানি দিচ্ছেন দাঙ্গা লাগুক, আর প্রতিবাদ করতে গেলে আপনি মুসলমানদেরকে তখন প্রশাসনের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক কারণে তাদেরকে আপনি নির্দোষ মানুষদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের উপরে নানা রকম কেস দেওয়া হচ্ছে। তারপরেও আমরা শান্তির বার্তা দিই, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন। কিন্তু দাঙ্গাটা লাগাচ্ছে কারা? দাঙ্গা লাগানোর পেছনে কাদের হাত আছে? তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যদি আমরা তাদের বিরুদ্ধে রুখে না দাঁড়াই, তাহলে অদূর ভবিষ্যতে যে অন্ধকার নেমে আসবে, আর কিন্তু আলো কখনো দেখা দিবে না। সুতরাং এখনও সময় আছে, আমরা প্রতিবাদ করি। যদি আমরা প্রতিবাদ করি, দেখবেন আমাদের ভারতবর্ষের প্রাককালে এবং ভারতবর্ষের স্বাধীনতার পরে, ভারতবর্ষ স্বাধীনতার প্রাককালে এবং ভারতবর্ষ স্বাধীনতার পরে যে হিন্দু মুসলমানের ঐক্য ভ্রাতৃত্ব বন্ধনে তারা আবদ্ধ ছিল, এখনও থাকবে। আর যদি ভ্রাতৃত্ব বন্ধন আস্তে আস্তে যদি ভেঙে যায়, ভারতবর্ষের আস্তে আস্তে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সেই কারণে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধরনের মানুষদের কাছে আবেদন, আপনারা সচেতন হন। মানুষে মানুষের ভেতরে বিভাজন লেগে দিয়ে আমাদের ভারতবর্ষের কোনো লাভ হবে না। ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন, আমরা যতটা চেষ্টা করব বাতিলের বিরুদ্ধে এবং যারা এই রকম প্ল্যানিং করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ইনশাআল্লাহ আমরা আমাদের ভারতবর্ষকে পৃথিবীর সামনে উন্নত দেশ হিসাবে আমরা চিহ্নিত করতে পারব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।